বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যেটা তোমাদের বলবো যে তোমরা ধরো যারা ভিডিও টপিক অলরেডি তোমরা জেনে গেছো, টাইটেলও জেনে গেছো, থাম্বনেলও অলরেডি দেখে নিয়েছো তোমরা সকলেই, সেই দেখেই তোমরা ভিডিওতে ঢুকেছো। তো সেসব বাদ দিয়ে বলছি যে যে আজকে যেটা তোমাদের আমি দেখ বলতে চলেছি যে ধরো তোমরা ছাদ বাগান যারা করছো মেনলি দেখতে পাচ্ছ যে ছাদ বাগানে যেমন তোমরা গাছ লাগাচ্ছ, তার সঙ্গে একটা তোমরা চাইলে একটা লেবু গাছও রাখতে পারো। তো সেই লেবু গাছ কীভাবে তোমরা প্রতিস্থাপন করবে না করবে বা কীভাবে পরিচর্যা করবে, এর আগেও আমি ভিডিও অনেক দিয়েছি। তো আবার তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। তো একটা আবার একটা লেবু গাছ আমি বসাচ্ছি একটু অন্য ভ্যারাইটির। তো তো আজকে পাতি লেবুই বসাচ্ছি। তবে তো সেই যাত্রা কি, সেই যাত্রা সম্বন্ধে কিছু আমি আলোচনা করব। তো সেটা অন্য কোনো ভিডিওতে করব, যেহেতু আজকের ভিডিওটা মেনলি অন্য টপিক একটা, যেমন প্রতিস্থাপনের ওপর ভিডিও, মাটি তৈরির ওপর ভিডিও। তো এইসবের ওপর যেহেতু ভিডিওটা রয়েছে তাই অন্যদিকে যাব না অতটা। তো অন্যদিকে না গিয়ে ডাইরেক্ট যে গাছ বসানোর বিষয় রয়েছে, গাছকে প্রতিস্থাপন করতে হবে কীভাবে, বা আরও যে গাছের কিছু কিছু সাধারণ টিপস অ্যান্ড ট্রিক্স, যে গাছ বসানোর পর আমরা কী কী করতে পারি, বা কতদিন পর আমরা গাছ কিনে আনার কতদিন পর গাছটাকে বসাতে পারি না পারি, গাছকে কতক্ষণ ডাইরেক্ট সানলাইট রাখবো না রাখবো, সমস্তটা ডিটেলসে আজকে আলোচনা করব। তো তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আশা করছি তোমরা এ থেকে কোনো রকম হতাশ হবে না, তোমরা দেখলেই সকলেই কিন্তু লেবু গাছ খুব সহজে করতে পারবে। চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা দেখো যে লেবু গাছটা আমরা কিনেছি, তো লেবু গাছটা কিন্তু গ্রোথ ঠিকঠাক রয়েছে, একটু একটু ঝিমিয়ে গেছে জলটা না পাওয়ার জন্য গাছটার একটু গ্রোথটা ডাউন আছে, বা গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ একটু শুকনো টাইপের হয়ে গিয়েছে। তো সব বাদ দিয়ে দেখো গাছটা কিন্তু পুরোটা কিন্তু খুব একটা ভালো কন্ডিশানে রয়েছে, গাছের কন্ডিশানও খুব ভালো। গাছটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম খুব ভালো কন্ডিশানে রয়েছে। তো এই রকম কন্ডিশান দেখে কিন্তু তোমরা গাছগুলো কেনার চেষ্টা করবে, গাছের গ্রোথ যেন ঠিক থাকে, একটু একটু ঠিক থাকলেই হবে। তারপর তোমরা নিজেরা একটু গাছের পরিচর্যা করে বলো, বা গাছের সার ঠিকঠাক দিয়ে গাছের একটু যত্ন ঠিকঠাক করলেই গাছ ঠিক হয়ে যাবে, কোনো রকম চাপ নেই। তো এবার আমি প্রতিস্থাপনটা দেখাবো, যেহেতু দেখি তোমাদের দেখিয়ে দিয়েছি গাছ মানে গাছটা কেমন দেখে কিনবে। দেখতে পাচ্ছ পুরো প্রত্যেকটা ডগে ডগে লেবুতে ভর্তি হয়ে রয়েছে। আর বাদ বাকিটা এবার নিজেকে করতে হবে গাছের গ্রোথ ভালো ঠিক করতে গেলে। বা গাছের দেখতে পাচ্ছ পাতাগুলো শুকনো, এগুলো শুকনো হয়ে গেছে এমনি জল না পাওয়ার জন্য, সব পাতাগুলো দেখতে পাচ্ছ মুড়ে গেছে। তো এইগুলো ঠিক করতে হবে নিজেদিকেই। চলো এবার গাছটাকে প্রতিস্থাপন করি। প্রতিস্থাপন যে করছি আমরা, তো করার কিন্তু বেশ কিছুদিন মানে প্রায় পনেরো কুড়ি দিন কিন্তু কোনো রকম সার দেবো না আর। তো চলো ভিডিও চলাকালীন আমি বলছি কী কী লাগবে সেটা তোমাদের একবারে ডাইরেক্ট দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ যে কী কী নিয়ে নিয়েছি গাছটা বসানোর জন্য, মেনলি কী কী নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ভার্মি কম্পোস্ট রয়েছে, এখানে সাধারণ মাটি রয়েছে, আর এখানে রয়েছে শুকনো পাতা, যেটা আমি এই ড্রামটার নিচে দেবো। মানে এই যে টনচিপগুলো দেখতে পাচ্ছ যেগুলো দিয়েছি, আর তার সঙ্গে যেটা নিতে হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম। এই যে দেখো, এই ড্রামটা এরকম যে টবটা আছে, এই টবের নিচে ছিদ্র করতে হবে, সেই ছিদ্রের ওপরে এই পাথরগুলো দিতে কাজে লাগবে। এই যে পাথরগুলো দেখছো, এগুলো দিতে কাজে লাগবে। কি এইভাবে ঠিক আমরা দিয়ে দেবো পাথরগুলো, এইভাবে ঠিক প্রত্যেক একটার পর এক, মানে ছিদ্রগুলোর ওপরে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। পাঁচটা ছিদ্র মতো করা আছে, তো এইভাবে ঠিক দিয়ে তার উপর আমি পাতা, ওই যে পাতা দেখছো শুকনো পাতা, ওই পাতাটা কিন্তু দিয়ে দেবো। তো দেখো কী করবো, এর সঙ্গে তোমরা চাইলে হাড় গুঁড়ো আর নিম খোল এই দুটো জিনিস অ্যাড করতে পারো। তো আমার কাছে নিমখোলটা রয়েছে, হাড় গুঁড়োটা এই মুহূর্তে প্রেজেন্ট নেই, মানে আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য আমি হাড় গুঁড়োটা ইউজ করতে পারছি না। পরবর্তী যখন মিশ্র সার দেবো তখন কিন্তু আমি সেটা দিয়ে দেবো তার সঙ্গেই। তো এবার আমি বসাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাছটাকে এখন সাইডে করি, গাছটাকে সাইডে করি। আগে মাটির তোমাদেরকে মিশ্রণটা দেখিয়ে দিই। এই যে নিমখোল রয়েছে, নিমখোলটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একদম। এইটা হচ্ছে সাইডে থাকবে, আর এই দুটোকে একসঙ্গে ভালো করে মেশাতে হবে। মাটির মিশ্র তোমাদেরকে আমি এটা কি দেখাচ্ছি, মাটির যে রেশিওটা হবে সেই রেশিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর আমি একে মানে অনেকটা মাটি একসঙ্গে তৈরি করতে হবে, কারণ ওই ড্রামটার জন্য তো আর এই মাটিটা হয় না, তো অনেকটাই কম মাটির তুলনায়। আর কিছু মাটি প্রস্তুত করা রয়েছে, তো সেটা অ্যাড করে দেবো আমি এর সঙ্গেই। কতটা দিচ্ছি এবার নিমখোল দেখো, প্রায় এক মুঠো মতো। এই দেখতে পাচ্ছ এক মুঠো মতো নিমখোল নিয়েছি, তো পুরোটাই ছড়িয়ে দেবো, পুরোটাতে ছড়িয়ে দিয়েছি। সো এবার এটাকে মোটামুটি ভালো করে মিশিয়ে দিতেই হবে। এই যে ভার্মি কম্পোস্ট আর সাধারণ মাটি আর নিমখোল, আর হাড় গুঁড়ো থাকলে হাড় গুঁড়ো দেবে, না দিলে না দেবে, সেটা ওটা ওটা একটু ওটা দেওয়া একটু দিলে একটু বেটার হয় আর কি, না দিলেও কোনো অতটা অসুবিধা করবে না, পরবর্তীতে তোমরা দিয়ে দেবে। তো পরবর্তী আরও পরিচর্যা আসবে, কারণ আরও নিত্য নতুন কোনো কিছু সার প্রয়োগ করছি কি না সেগুলো তোমাদেরকে জানতে হবে। মোটামুটি এইভাবে ঠিক ভালো করে মিশিয়ে নেবে, তাহলেই হবে। তো এইভাবে মাটির রেশিওটা তৈরি করবে। তারপর তোমাদের প্রতিস্থাপন একটা স্টেপ তোমাদের দেখাচ্ছি, তোমাদেরকে নর্মালভাবে আগে দেখিয়ে দিচ্ছি। এই মাটিটা দিয়ে যতটা লেয়ার করা যায় আমি অল্প ওপরের লেয়ারটা আমি দেখা দেখাচ্ছি। দেখো এই যে এখানে নিয়ে নিয়েছি আমি, যে পাথরগুলো আগে ঠিক করে সেট করে দিই, যেইভাবে তোমাদের দেখালাম আমি এইভাবে ঠিক সেট, ঠিক এইভাবে সেট করে দিতে হবে ভালো করে, এইভাবে সেট হয়ে গেল। তো এবার কি করবো, এই যে শুকনো পাতাগুলো রয়েছে এর ওপর দিয়ে দেবো। তো সেটার জন্য আমাকে ওই পাশে যেতে হবে, ওই সাইড। তো এর ওপর আমি কী করবো, এই শুকনো পাতাগুলো দিয়ে দেবো। শুকনো পাতাটা মোটামুটি দিয়ে দিতে হবে। তো একটু ঠিক এইভাবে শুকনো পাতা একটা লেয়ার করেছি, আর একটু দিলে বেটার হয়। তো চলো আর একটু দিয়ে দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছ যে মোটামুটি যতটা দরকার, এই যে এতটা পর্যন্ত দেখতে পাচ্ছ লেয়ারে যে পাতাগুলো রয়েছে, এগুলো পাতাগুলো একটু ফুলে রয়েছে। তো এগুলো মাটি দিলে নর্মালি ঠিক হয়ে যাবে। তোমাদের দেখাচ্ছি, দেখো নর্মাল মাটি দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে মাটি নেবে আর এইভাবে ঠিক দিয়ে দেবে, একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবে, আগে মাটিটা দেবে তারপর লাস্টের দিকে একটু চাপবে। আর কিছু কিছু ছোটো ছোটো ঘাস থেকে থাকে সেইগুলো একটু ফেলে দেওয়ার চেষ্টা করবে, কারণ সেগুলো থেকে পরবর্তী আবার গাছ হয়ে যাবে, সেই জন্য ছোটো ছোটো ঘাসগুলো ফেলে দেবে। তো এইভাবে ঠিক মাটিটাকে দেবে, দিয়ে হালকা করে চাপবে, খুব বেশি চাপবে না, এইভাবে মোটামুটি হালকা করে চেপে দেবে, এইভাবে চাপবে, এইভাবে হালকা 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 করে চাপবে। খুব বেশি জোরে চাপলে কী হবে, মাটিটা বসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো খুব বেশি জোরে চাপবে না, বসবেও না খুব বেশি জোরে চাপলে, কারণ নিচের দিকে পাতা রয়েছে, তার সঙ্গে আমরা ভার্মি কম্পোস্টার ইউজ করছি, যেহেতু এই এই ভার্মি কম্পোস্টারের মাটিকে হালকা রাখে অনেকটাই, তো সেই জন্য অতটা কিছু চাপ হবে না। তোমরা ঠিক এইভাবে দিতে থাকবে, এইভাবে ঠিক মোটামুটি এই রেশিওতে মাটিটা তৈরি করে এইভাবে দিতে থাকো। আমি সম্পূর্ণ মাটিটা তৈরি করে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। তার আগে যতটা মাটিটা দেওয়া যায় তোমাদেরকে ততটা দেখাই আগে। তো এইভাবে ঠিক পুরো মাটিটা আমি দিয়ে দিচ্ছি। এবার যে গাছটা রয়েছে এটাকে আমি একটু সাইড করলাম। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটা কিন্তু এবার কী করবো, এই পলিথিনটা কেটে দিতে হবে। পলিথিনটা নর্মালি দেখতে পাচ্ছ একদম খারাপ হয়ে গিয়েছে, হাতে করে টানলেই ছিঁড়ে যাচ্ছে। তো পলিথিনটা আমি বাদ দিয়ে দিচ্ছি একদম, পলিথিনটা সব দিক থেকে বাদ দিতে হবে। এই যে ঠিক বাদ দিয়ে দিয়েছি, এইভাবে মোটামুটি বাদ দিয়ে দিয়েছি। এই দেখো গাছের গোড়াতেও কিন্তু ছোটো ছোটো ঘাস রয়েছে, এইগুলো কিন্তু ফেলে দিতে হবে। সব দিক লক্ষ্য রেখে গাছটা বসাতে হবে। এই যে ছোটো ছোটো যে ঘাস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ফেলে দিতে হবে অবশ্যই। ছোট বড় যা ঘাস থাকবে বা ছোট অন্য কোনো গাছ থাকলেও সেগুলোকে তুলে তোমাদেরকে তুলে দিতে হবে আর কি। মোটামুটি তুলে দিয়েছি। এই যে তোমাদেরকে ফাইনাল লুক একদম দেখিয়ে দিচ্ছি গাছটা। গাছের শিক মাটির অবস্থা, মাটি একদম কম আছে। তো গাছটা দেখো এবার সামনে থেকে দেখাচ্ছি একদম, দেখতে পেলে। তো এবার কি করব, গাছটা এখানে দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো যে মাটি যে করেছি, মাটি পাশে কিছুটা রেডি করেছি, দেখতে পাচ্ছ গাছটা সরালে দেখতে পাবে, এই যে মাটি রেডি করেছি। আর গাছটাও মোটামুটি ঠিকঠাক জায়গায় বসানো রয়েছে। তো আরেকটু কী করবো, গাছটা একটু হাইটে বসাবো, তাই জন্য কী করবো গাছটা তুলবো, তুলে প্রথমে টবটাকে একটু লেয়ারিং করে নেবো ঠিক করে। এই মাটি দিয়েই মোটামুটি ভালো করে একটা হাইট করে নিতে হবে, কারণ যেহেতু নিচে পাতা দেওয়া আছে, শুকনো পাতা, তো সেগুলো বসবে হালকা, সেই জন্য একটু হাইট করে গাছটাকে বসাতে হবে। তো এবার আমরা কী করবো, মিডিল করে, মোটামুটি মিডিল করে, তোমরা যেমন করতে যাবে মিডিল সাইড, হালকা হালকা সাইড, তো তোমরা যেমন খুশি বসাতে পারো। তো আমি মোটামুটি মিডিল করে বসিয়ে দেবো, একটু অসমান হলে একটু সরিয়ে এদিক ওদিক করে বসাতে হবে আর কি। মোটামুটি মিডিল করে বসিয়ে দিয়েছি। চলো এবার মাটি দিয়ে সম্পূর্ণটা ভর্তি করব। মাটিটা মাটি দিয়ে সম্পূর্ণ টবটাকে ভর্তি করতে হবে। খুব বেশি ভর্তি করবো না, মোটামুটি মাটি যতটা রয়েছে এই লেয়ারিং পর্যন্ত এখন করব। পরবর্তীতে যখন আমরা মিক্সড সার দেবো, মিক্সড কম্পোস্ট দেবো বা মিক্সড সারগুলো দেবো, তখন ঠিক অটোমেটিক্যালি আস্তে আস্তে বাড়তে থাকবে। একটু বেশি পরিমাণে দিলে দেখতে পাচ্ছ, আর একটু ভর্তি হলে কিন্তু সম্পূর্ণটা ভর্তি হয়ে যাবে। এখানে মাটিগুলো জমে যাচ্ছে, সম্পূর্ণ রেডি দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে যতগুলো মাটি রয়েছে সবটা দিলেই কিন্তু গাছটা বসানো কমপ্লিট। এরপর তোমরা যদি তোমরা জল দেবে, পুরো ভর্তি করে জল দেবে, এমন জল দেবে যাতে ড্রেন ড্রেনেজ সিস্টেম যে আছে এই ড্রেনেজ সিস্টেমের মধ্যে দিয়ে জলটা বেরোতে পারে। ঠিক এইভাবে জল দিয়ে বা এইভাবে এইভাবে বসিয়ে তোমরা জলটা দিয়ে দাও, ব্যাস। আজকে যে জল দিলে এরপর কিন্তু কালকে আর কিন্তু তেমনভাবে কোনো জল দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু গাছের মাটি অলরেডি ভিজে থাকবে, একদিন পর তারপর থেকে নিয়মিত জল দেওয়া স্টার্ট করবে। গাছের মাটি শুকনো হলে জল দেবে, না হলে অতিরিক্ত জল দেওয়ার কিন্তু কোনো রকম দরকার নেই। তোমাদের যেটা বলছিলাম যে গাছটা যে বসানো হয়ে গেছে, এবার কিন্তু জল ঢেলে দিলেই কমপ্লিট। এই যে মোটামুটি দেখতে পাচ্ছ, দেখাবো যে এই খাঁজটা রয়েছে, এখানে পর্যন্ত আমি মাটিটা দিয়েছি, মোটামুটি এতটা পর্যন্ত ফাঁকা রয়েছে, এই এতটা মাটি ফাঁকা রয়েছে। মোটামুটি কতটা হবে, আমি মোটামুটি কিছুটা পরিমাণ ফাঁকা রেখেছি, যাতে পরবর্তীতে আমি যখন সার ফার দেবো বা আরও যখন আমি মাটি দরকার হবে মাটি দেবো অবশ্যই, আর মাটি এই মাটিটা বসবে কিছুটা, তখন আমি আবার মাটি দেবো। তো মাটি দেবো যখন, তখনই কিন্তু অলরেডি মেকআপ হয়ে যাবে, তো ওটা নিয়ে চাপ নেই। তো যেটা তোমাদের দেখাচ্ছি, দেখো গাছে কিন্তু প্রচুর পাতা বেরোচ্ছে এই সময়তে, আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ডগায় ডগায় মানে প্রত্যেকটা ডালের মধ্যেই লেবু কিন্তু প্রচুর পরিমাণে ধরে রয়েছে।
দেখো তোমাদের দেখিয়ে দিই, গাছটা একদম দেখতে পাচ্ছ ঝিমিয়ে গেছে, জল জল দেওয়াই হয়নি গাছ কেনার পর থেকে তেমনভাবে। তো গাছটা কিন্তু পুরোপুরি ঝিমিয়ে গেছে, দেখতে পাচ্ছ নিচের পাতাগুলো দেখো একদম শুকনো হয়ে গেছে। তো এবার কিন্তু জল দিলেই গাছটা বসানো কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার তোমাদের বলে রাখি যে যারা তো লেবু গাছ প্রথম বসাচ্ছ তারা কিন্তু অনেক কিছু জানো না যে এটা কতক্ষণ সানলাইটে রাখতে হবে। তো সানলাইটে কিন্তু তোমরা ফুল সানলাইটে এনি টাইম, মানে সকালে সূর্য ওঠা থেকে যতক্ষণ এরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রাখতে পারো, বা মোটামুটি সাত আট ঘন্টা বা ছ ছ ঘন্টা ছ ঘন্টা সাত ঘন্টা এরকম সামথিং, যতক্ষণ মানে মেনলি যতক্ষণ রোদ উঠছে, ছ আট ঘন্টা তো হবে না, তো নর্মাল যতক্ষণ রোদ থাকছে ততক্ষণ তোমরা রাখার চেষ্টা করো, কোনো চাপ নেই। লেবু গাছ কিন্তু রৌদ্রোজ্জ্বল মানে রোদ রোদ বৃষ্টি এগুলো পছন্দ করে, অবশ্যই পছন্দ করে। চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।